হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি কচু রান্না করব। এই কচুগুলো আগে থেকে ভাপ দেওয়া ছিল, কারণ এই কচুগুলো এক ভাবি আমাকে দিয়েছে ভাপ দিয়ে। আর এখানে আমি নুন ইলিশের মাথা নিয়েছি। আজকে আমি নুন ইলিশের মাথা দিয়ে কচু রান্না করব। আর পেঁয়াজ কুচি নিয়েছি পঁচিশটার মতন, কাঁচামরিচ ফালি, আর এখানে কালো জিরা। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি চুলাতে। চুলা কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল পরিমাণ মতন। যেহেতু কচু একটু তেলটা বাড়িয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিব কালো জিরা হাফ চা চামচ, নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব হাফ চা চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভালো করে ভেজে দিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এখন দিয়ে দেবো নুন ইলিশগুলো। পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি আদা বাটাটা দিয়ে নিই, রসুন দিয়ে আমি কচুটা রান্না করবো। আপনারা চাইলে আদা বাটাটা দিতে পারেন, কারণ আমি এখানে আটা আদা বাটাটা ব্যবহার করছি না। এ পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, কারণ এখানে অনেক কাঁচামরিচ দিয়েছি, এটা থেকে জালটা উঠে আসবে। আর আপনারা এই কচু রান্না করতে গেলে অনেকেই আপনারা গরম মশলা ব্যবহার করেন। দেখুন বন্ধুরা, আমি একটাও কিন্তু গরম মশলা দিইনি। আমি গরম মশলা ছাড়াই কচুটা আজকে রান্না করে আপনাদের দেখাবো। পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব এখন। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি কচুগুলা। কচুটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখুন মশলার সাথে কচুটা আমি মিশিয়ে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, শুধু নেড়ে চেড়ে কচুর গায়ের পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে কচু রান্না। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিবেন না, কারণ কচুর কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই কচুগুলো আমি একটা ননস্টিকের কড়াইতে ঢেলে নিব, কারণ এই কড়াইতে পানি শুকাতে অনেক দেরি হয়ে যাবে। ওইটা দিলে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে রান্না হয়ে যাবে। ফ্রাই প্যানটা বসাই দিয়েছি, এখন কচুগুলো দিয়ে দিব।
ঢেলে নিয়েছি। এখন এটাতে আমি রান্না করে নেব, তাড়াতাড়ি এটা পানি শুকিয়ে যাবে। দেখুন আগে থেকে কচুটা কত কমে গেছে। দেখুন কচুটা প্রায় শুকিয়ে এসেছে। কচুর পানিটা নেড়ে চেড়ে আমি ভালো করে শুকিয়ে নিচ্ছি। কচু যত জাল দিবেন বা যত রকমভাবে পানিটা শুকিয়ে নেবেন, টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এভাবে আমি আর দুই মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দেব দুইটা লেবু পাতা, আমি মাঝখানটা কেটে দিব। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি লেবু পাতা, চার ফালি করে নিয়েছি। আসলে লেবু পাতাটা একটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার তো ভালো লাগে লেবু পাতার গ্রানটা, সেই জন্য আমি দিয়েছি। হয়ে গেছে নূন ইলিশ দিয়ে কচু পাত কচু রান্না, কচু ডাটা রান্না। দেখুন কালারটা কিন্তু একবারেই নষ্ট হয়নি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।